তো বন্ধুরা গুড মর্নিং। দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, উচ্ছে, বেগুন, ধনে পাতা। তো এখন উচ্ছে কাটছি, দেখো ওই যে উচ্ছে, ওই উচ্ছেটা তো কচিই দেখলাম। তো ওই উচ্ছেটা আমাদের উচ্ছে আনলে না ভাজা খেয়ে খেয়ে আমরা শেষ করি।
তার কি খাবে তুমি? শুক্তো?
শুক্তো এখন ডাটা ফাটা কোথায় পাবো, রসিয়ে ঘষিয়ে শুক্তো না খেলে আবার ভালো লাগে না। অনেকে উচ্ছে দিয়ে মাছ দিয়ে খায়, অনেক রকমভাবে খায়।
তাই?
তো এই যে উচ্ছে তো কাটবই, আর এই দেখো মাছ নিয়ে এসছে সকাল সকালে গিয়ে। তো কি মাছ এনেছে চলো আগে দেখিয়ে দিই, তারপরে আবার উচ্ছেটা কাটবো, একটু সাইড করে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো বন্ধুরা,
আজকে
আগের সপ্তাহে রুই খাওয়া হয়নি, ওই জন্য এবারে রুই নিয়ে এসছে সপ্তাহের শুরুতেই, মানে মাছের শুরুতেই।
তোমার জন্য রিং রিং পিস করে নিয়ে এসেছি আজকে।
এই দেখো বন্ধুরা, দেখেছো রিং সাইজ। তো এই হচ্ছে রুই। আর এইদিকে কি আছে,
ওটা মাছের
এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, এটাও আমার খুব প্রিয় মাছের তেল, জ্যান্ত মাছের তেল। এটা পিত্তি ফিত্তি কিছু ফেলার সময় পাইনি, আজকে রবিবারের বাজার বুঝতেই পারছো, এটা পরিষ্কার টরিষ্কার করে নিতে হবে। এই হচ্ছে
মারাত্মক ভিড়। বললো আমি আজকে কিচ্ছু পারবো না বাবু, তুই বাড়ি থেকে করে নি, শুধু পিত্তিটা ফেলাই হয়ে যাবে।
তো এই হচ্ছে মাছ, আর এই হচ্ছে মাছের তেল। তো চলো মাছটা তো ধুতে হবে, মাছটা ধুয়ে আসি, তারপরে সবজি সবজা কাটবো। তো বন্ধুরা উচ্ছে তো এক বাটি কেটে নিয়েছি, আর ওই যে মাছের তেলগুলো নিয়ে এসছে, তো আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। মানে আলু বেগুন দিয়ে চচ্চড়ি ছাড়া এখন আর এই মুহূর্তে কিছু করতে পারছি না। একটু বড়া খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি বলতো এখন তাড়াহুড়ো করে হবেও না, তাড়াহুড়ো করে কোনো জিনিস হয় না। আর একটু রাখার যদি ব্যবস্থা থাকতো তাহলে হয়তো পরে ধীরে সুস্থে করতাম। তো যাই হোক, হবে হয়তো একদিন, যদি ঠাকুর চাই সবই হবে। তো এখন এই যে বেগুন কেটে নিচ্ছি, মাছের তেল দিয়ে চচ্চড়ি করব, আর ওদিকে উচ্ছেও কেটেছি। তো চলো, বেগুনটা আজকে নরম আছে, কিন্তু কি বলতো একটুখানি কানা বেরিয়ে গেছে, ভেতরে বোঝাই যাবে না যে কানা বেগুন।
আরে আমি কত তন্ন তন্ন করে খুঁজলাম, পোকা আছে নেই,
ভেতরে বুঝবা কি করে তুমি, হট করে কোথা দিয়ে ফুটো করে ঢুকে গেছে, কি করেছে।
ফুটো নেই।
তো যাই হোক, এই বেগুন কাটা চলছে, এরপরে আলুগুলো ছড়িয়ে রেখেছি, ইসেতে দেবো। তো আলু বেগুন দিয়ে একদম চচ্চড়ি করে দেবো তেলের। জ্যান্ত মাছের তেল তো মনে হচ্ছে না তিতো হবে, ভালোই হবে। রুই মাছের তেলটা আমরা কর্তামশাই সেরকম আনতে চাই না, কারণ তিতকুটে ভাব হয়।
না না, মরা রুই আনতেই চাই, ভাল লাগে না।
তো এটা ওই জন্য জ্যান্তটা পেয়েছে বলে নিয়ে এসছে। তো চলো, আর কি, এই যে পেঁপে রেখেছি, এবার পেঁপেও কাটতে হবে। সব সবজি সবজা কেটে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। কর্তামশাই গেছিলো বাজারে, আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন এই সবজি কেটে ঝটাপট ঝটাপট রান্না বসিয়ে দেবো।
আস্তে
দেখো তাড়াহুড়ো করছি, হাত পাত না উড়ে যায়। তো
আস্তে, বটিটা খুব ধার।
চলো আজকে মাছের আলুটা, এই মাছের বলি তেলের আলুটা এরকম ছোটো ছোটো করে দেবো, ভাল লাগে বেশ। আর আমি মাছের তেলেই মাছের তেলের চচ্চড়ি হবে, এক্সট্রা করে কোনো আমি তেল দিই না, কারণ অনেকটা তেল বেরায় তো। এই বড়িটা মনে হচ্ছে ঢিলা হয়ে গেছে, হ্যাঁ ওই জন্য উঠে উঠে চলে আসছে। তো চলো বন্ধুরা, সবজি সাজা তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর কি দেখাবো। তো একদম আর একটু একটু টুকিটাকি, যেমন টমেটো, তারপরে আদা, এইসব বাকি, এগুলো আর টুকিটাকি কাটা বাকি, ধনে পাতা, তো ওগুলো কেটে নেবো টুকটুক করে। তো একদম সরাসরি চলো রান্নায় চলে যাব, তো সঙ্গে থাকো। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, এদিকে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন উচ্ছে ভাজাও বসিয়ে দিলাম। তো উচ্ছেতে আলু দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, তো পেঁয়াজটা একটু পরে দেবো। তো চলো ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার দেখাবো। বন্ধুরা এই যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর পেঁয়াজ। তো চলো দিয়ে এখন সুন্দর করে কিন্তু ভেজে নেব। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা দারুণ কিন্তু লাগে খেতে গরম গরম ভাতের সাথে। তো চলো উচ্ছে ভাজা তো এদিকে হচ্ছেই। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছটাও ভাজতে শুরু করব। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, রুই মাছ লবণ হলুদ মাখিয়ে তো একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে দেখো উচ্ছে ভাজা কিন্তু প্রায় হয়ে হয়ে যাচ্ছে, এটাও একটু পর নামিয়ে নেব। তো দুদিকেই দুটো রান্না বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে মাছটা সুন্দর করে ভেজে নিই, আর একটুখানি উচ্ছেটা ভেজেই কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা মাছ ভাজা তো হয়ে গেল, চলো এবার নামিয়ে নেব। নামিয়ে বাদ বাকি মাছ কটাও কিন্তু এরকমভাবে ভেজে নেব। আর উচ্ছে ভাজা এদিকে কিন্তু হয়ে গেছে, চলো এবার নামিয়ে নিই উচ্ছে ভাজাটা। আর মাছগুলো আর বেশি কড়া হয়ে যাচ্ছে, তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই তো আরেক দফায় মাছ বসিয়ে দিয়েছি ভাজা। আর এদিকে দেখো উচ্ছে ভাজাটা নামিয়ে তারপরে কড়ার মধ্যে আগে তেলটা দিয়ে দিলাম। তো দেখি তেলটা দিয়ে কত কি তেল বেরায়, তারপরে আলু বেগুন সব দেবো। তো চলো তেলটা প্রথমে খালি কড়াইতে দিয়েছি, কিন্তু তেল কিন্তু এক ফোঁটাও দিইনি, যা বেরাবে এর দিয়েই তেল বেরাবে। তো চলো এদিকে তো হচ্ছে, আসছি আবার। বন্ধুরা দেখো তেলটা দিয়ে কতটা তেল বেরিয়েছে দেখতে পাচ্ছ? আমি কিন্তু কিচ্ছু তেল দিইনি, জাস্ট খালি কড়াইতে দিয়ে রান্নাটা করছিলাম। তো দেখো এবারে দিয়ে দেবো এতে আলু আর বেগুন।
এই তেল দিয়ে কিন্তু আলু বেগুনটা রান্না হবে, আর বাদ বাকি যা দেওয়া সেটা তো দেবই, মশলাপাতি। তো বুঝতে পারছো, তেল দিয়েই মাছের তেল রান্না, মাছের তেল দিয়েই মাছের তেল রান্না। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আর যা যা দেওয়া সেগুলো দেবো আর তোমাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে এরপরে দেখো কী কী দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে কিন্তু এবারে ভালো করে মিশিয়ে একদম সুন্দর করে রান্না করে নেব। তো মাছের তেল দিয়ে এই চচ্চড়িটা খেতে কিন্তু ভালো লাগে। আরও কিছু দেওয়া যায় এর মধ্যে, তো যাই হোক আমার আলু বেগুন দিয়ে বেশি ভালো লাগে। কর্তা মাছের তো আবার শুধু ভাজা ভালো লাগে, তাও হয়তো একটু টেস্ট করবে, তো জানি না। চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার দারুণভাবে রান্না করে নেব, তারপরে কেমন হয় না হয়, এতে কিন্তু কোনো জল পড়বে না, এই তেলে তেলেই রান্নাটা হবে। তো কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো পেঁয়াজটা দিতে ভুলেই গেছিলাম, তারপরে এই এখন দিয়ে দিলাম। তো যাই হোক সুন্দর করে এখন মিশিয়ে নেব, তারপরে ভাজাভাজি হবে চচ্চড়ি। তো চলো দেখতে থাকো কি হয় না হয়, শেয়ার করবো সবটাই, সঙ্গে থাকো। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট, আবার পেঁয়াজটাও ভেজে নিলাম, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর এবারে দেব আদা, টমেটো, জিরে, তারপরে কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে কিন্তু মশলাটা হালকা করে একটু কষিয়ে নেব। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই। লবণটা শুধু জাস্ট দেওয়া হয়নি এখনও, ওটাও দেবো। আর এইদিকে কিন্তু এই যে মাছের তেল দেখো এখনো ভাজাভাজি চলছে, মানে চচ্চড়ি। এই দেখো তেল তেল ভাবটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, এখনো হয়নি, তো আর একটু সময় লাগবে আলুগুলো সিদ্ধ হতে। তো চলো এদিকেও এটা কষাকষি চলছে। বন্ধুরা এই যে লবণ দিয়ে সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি, সামান্য একটু জলও দিয়েছিলাম। তো মশলার গা থেকে বেশ তেল ছেড়ে গেছে। তো চলো এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে। তো চলো এখন ঝোলটা ফোটার অপেক্ষা। তো জল তো দিয়ে দিলাম, চলো ঝোলটা ফুটুক, তারপরে আসছি আবার। আর এদিকে কিন্তু মাছের তেল কমপ্লিট, আলু ফালু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এটাও নামিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে চলে এসেছি, তাড়াহুড়ো করে অনেকগুলো রান্নাই মোটামুটি হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা দেখাবো, একদম হালকা পাতলা ঝোল। তো সঙ্গে থাকো। এ দেখো ঝোলটা একদম টকবক টকবক করে জাল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? চলো এবারে এতে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিই এক এক করে। এক এক করে দিয়ে লাভ নেই, আমার এরকম বাটি করে ঢেলে দিতে বেশ ভালো লাগে, একটু আস্তে করে এই যে দিয়ে দিলাম। তো চলো মাছগুলো দিয়ে এবার আবারও কিন্তু সুন্দর করে একটু ফুটিয়ে নিতে হবে। তো চলো ঝোলের সাথে আগে সুন্দর করে মিশিয়ে দিই। এই মাথাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, তোমরা তো জানোই আমার মাথা লেজা খুব প্রিয় মাছের থেকেও। তো যাই হোক চলো একটু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার।
এই দেখো মাছ দিয়েও কিন্তু 2-3 মিনিট মতন ফুটিয়ে নিলাম, সুন্দর করে একদম জাল দিয়ে নিয়েছি। তো চলো এবারে এতে দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি, জ্যান্ত মাছ তো তাই আর গরম মশলা দিলাম না, ধনে পাতাই দিলাম। তো এরই সাথে সাথে একদম সুন্দর করে মিশিয়ে আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। তো আজকে কিন্তু মোটামুটি তাড়াহুড়ো করে অনেকগুলোই রান্না করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি প্রথমেই দেখে নিই। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, এখানে রয়েছে আলু বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি, রয়েছে রুই মাছের হালকা পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো একদম রেডি। তো প্রথমে কী দিয়ে খেতে হবে? তেতো দিয়ে। উচ্ছেটা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আর কর্তামশাই বেশ ভালো লাগে। শুধু একটাই অসুবিধা হয় যে দানাগুলো থাকলেই ওর খুব প্রবলেম হয়, দানাগুলো তুলে তুলে ফেলে দেয়, খেতে চায় না অত দানাগুলো। তো উচ্ছে ভাজা দিয়ে তো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে মাছের তেল, রুই মাছের তেল আলু বেগুন দিয়ে চচ্চড়ি। যা হয়েছিল না খেতে বন্ধুরা, কি বলবো, একটুও তেতো ছিল না, বেশ ভালো লাগছিলো। তো কর্তামশাই তো অনেকটা ভাতই প্রায় মাছের তেল দিয়ে খেয়ে নিয়েছে। তো দেখো সুন্দর করে মেখে নিয়ে, ও কিন্তু মাছের তেল ভাজাটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু দেখো তেলটা তিতো লাগছে না বলে বেশ সুন্দর লাগছে বলে খেয়ে নিচ্ছে একদম সুন্দর করে। মাছের তেল আলু বেগুন দিয়ে চচ্চড়ি দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছে। এবার দেখো আর অল্প কটা ভাত রয়েছে, এবার কি দিয়ে খাওয়া হবে? এই যে রুই মাছের হালকা পাতলা ঝোল, জাস্ট পেঁয়াজ দিয়েছি আর আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো ধনে পাতা সব দিয়ে করা। যেহেতু জ্যান্ত ছিল তো মাছটা, ওই জন্য টেস্টটা দারুণ ছিল বন্ধুরা, কি বলবো। আর রসুনটা ওই জন্যই দিইনি, জ্যান্ত মাছের রসুন দিলে অতটা ভালো লাগে না, মানে প্রপার স্বাদটা পাওয়া যায় না। আর মাছটা দেখো কতটা ফ্রেশ ছিল, সাথে ধনে পাতা দিয়েছিল, ফ্লেভারটাই পুরো পাল্টে গেছিলো। আর এই মাছে একটু কাঁটা থাকে ঠিকই, তো বেশ ভালোই ছিল। রবিবার দুপুরের খাওয়া দাওয়াটা পুরো একদম জমে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।